প্রিয় দর্শক শেষ পর্যন্ত পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি তাকে প্রত্যাহার করা হয়েছে বুধবার রাতে তাকে প্রত্যাহার করা হয়েছে কেন তাকে প্রত্যাহার করতে হলো পটিয়া থানার ওসির কি দোষ ছিল কি অপরাধ ছিল কি অন্যায় সে করেছিল যদি অন্যায় করে থাকে তাহলে প্রত্যাহারে কি সমাধান এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে মোটামুটি কিন্তু আলোচনা হচ্ছিল ঘটনা যেটা ঘটেছে আপনার ঘটনাটা একটু শোনেন আমরা যে সব সময় বলছি যে মপতন্ত্র মপতন্ত্র একটা মব কালচার তৈরি হয়েছে সোসাইটিতে এবং সরকার সেই মব কালচারকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমার বিবেচনায় এক ধরনের প্রশ্রয় দিচ্ছে তার সবচেয়ে জল এবং সর্বশেষ উদাহরণ হল চট্টগ্রামের পটিয়ার এই ঘটনা মঙ্গলবার দিন রাত নয়টায় গত মঙ্গলবারে আজকে বৃহস্পতিবার মঙ্গলবার দিন রাত নয়টার সময় পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের একজন কর্মী তার নাম হলো দীপঙ্কর দে তাকে নেতা নেতাকর্মীরা আটক করে আটক করে তারা পটিয়া থানায় নিয়ে যায় নিয়ে যে বলে তাকে গ্রেপ্তার করে এখন পটিয়া থানা থেকে বলা হয় যে তাকে যে গ্রেপ্তার করবো তার নামে তো কোনো মামলা নেই তাদের বক্তব্য হলো মামলা না থাকলেও গ্রেপ্তার করতে হবে এবং যখন তাকে নিয়ে যায় তারা মারতে মারতেই নিয়ে যায় জামাই আদর করে নিয়ে যায়নি মারতে মারতেই নিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করতে বলে এবং পুলিশ যখন বলে এটাকে তাকে আমরা গ্রেপ্তার করব কোন আইনে কোন মামলা মামলা হল বিরোধের মূল কারণ যে ওনারা বৈষম্যবজি ছাত্র আন্দোলন ওনারা একজন ছাত্রলীগের কর্মীকে ধরে নিয়ে এসেছে অতএব তাকে গ্রেপ্তার করতে হবে আমরা কিন্তু এ ধরনের ঘটনা কিছুদিন আগে ধানমন্ডিতেও দেখেছি যে কোনো একজন প্রকাশককে গ্রেপ্তার করতে হবে গ্রেপ্তার না করলে হবে না কোনো মামলা নেই যে দাবি তুলছে যে বৈষম্যবজি ছাত্র আন্দোলনে যা নিজেকে পরিচয় দিয়ে সে বলছে মামলা আমি পরে করবো আগে গ্রেপ্তার করেন এইটা কোন আইনে পড়ে আমাদের দেশটাকে বল পৃথিবীর কোন দেশের কোন আইন এটা পড়ে করতে হবে এই বিষয়টা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় দুই পক্ষ মানে পুলিশ এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈশ্বপতি ছাত্রনন্দনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের অভিযোগটা কি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী দীপঙ্করকে থানায় নিয়ে যাওয়ার পরও পুলিশ মামলা নেয়নি এই নিয়ে দুই পক্ষের মধ্যে ধাক্কা মারামারি পুলিশ বলছে আগে বৈশ্যপতি ছাত্র আন্দোলন থানার মধ্যে ভাঙচুর করেছে ওরা বলেছে উল্টা কথা সব মিলিয়ে দুই পক্ষের প্রায় বেশ এই ঘটনা শেষ কি হলো এখন যেহেতু পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছে পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল এই স্টুডেন্টরা এবং প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন মানে বুধবার রাতের বেলায় পটিয়া থানার যে ওসি ছিলেন ওনাকে প্রত্যাহার করে নেওয়া হলো ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুল নূর তাকে প্রত্যাহার করে জেলার পুলিশ সুপার তাকে ডিআইজি রেঞ্জে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করা হল এই হল ঘটনা এখন এরপর কিন্তু ছাত্ররা আবার প্রেস কনফারেন্স করেছে পরের দিন এবং তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে পুলিশের মধ্যে চলমান অনিয়ম ক্ষমতার অপব্যবহার রাজনৈতিক হস্তক্ষেপ ও জন দূর করতে পুলিশের দ্রুত সংস্কার প্রয়োজন সংস্কারটা সরকার করছে সরকার তো পুলিশের সংস্কার কমিশন করেছে এখন তাদের দ্রুত করতে হবে তাদের পুলিশের ওসি কাজ করে নাই এবং সেখানে তারা বলেছে গতকাল ওসি জায়েদ নূরকে অপসারণ না করে রেঞ্জ অফিসে সংযুক্ত করা হয়েছে এটি তো আমাদের দাবি ছিল না আমাদের দাবি ছিল তাকে স্থায়ীভাবে অপসারণ করে বিচারের আওতায় আনা লক্ষ্য করুন কয়েকজন ছাত্র বলছে তাদের দাবি ছিল যে তাকে অপসারণ করতে স্থায়ীভাবে হবে অপরাধটা কি কোন অপরাধে আপনারা এই দাবিটা করলেন এবং এই দাবি সরকারকে মানতে হবে কেন তার যে বড় কথা আপনারা কে ভাই আপনারা কি সিদ্ধান্ত দেওয়ার আপনারা জিনিস কি এমন কিছু করেছেন যে আপনাদের কথা অনুযায়ী সবাইকে চলতে হবে আপনারা তো এমন একজন লোককে ধরে নিয়ে আসছেন তার তাকে সে ছাত্রলীগ করবি ছিল ওকে করবি ছিল এখন এই দেশে অনেক লোকের ছাত্রলীগ করবি ছিল যদি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে অ্যারেস্ট করতে হবে কেন এত লোক অ্যারেস্ট করে আপনার জেলখানায় জায়গায় যেতে পারবেন মানে আপনারা পেয়েছেনটাকে আপনি এটা বোঝান ভাই আমাকে এটা একটা সিস্টেম তো থাকবে হ্যাঁ ছাত্রলীগকেই সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে অতএব ছাত্রলীগের এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই এখন একদা কেউ যদি ছাত্রলীগ করতো তার নামে কোনো মামলা নাই মুকদ্দমা নাই তাকে অ্যারেস্ট করতে হবে তাকে ধরে আপনি চট থাপ মারতে পারেন মেয়ে তাকে থানা এনে বলতে পারে যে অ্যারেস্ট করো এখনই এটা কি আপনার মানে দায়িত্বের মধ্যে পড়ে এবং এই জিনিসটা কিন্তু অহরহ ঘটছে যে কাউকে ধরে যে যদি বলা হয় তুমি ছাত্রলীগ করো অত এবং এই মারটা বৈধ তার যে প্রতিবাদ করবে সে যে আমি তো নাই আমি ছাত্রলীগ কিভাবে করি একদার করতাম হ্যাঁ তখন ছাত্রলীগ বৈধ সংগঠন ছিল করতাম সেই সংগঠন যদি কোনো অন্যায় করে থাকে সেই অন্যায়ের সম্বন্ধে আমার কোনো রকম যোগাযোগ থাকে আমরা বেতন মামলা করেন সেই মামলা আমি বিচারে সম্ভব কি না কোনো সমস্যা তো নাই কিন্তু আপনি নিজে দায়িত্ব হাতে তুলে নিয়ে নিজে আইন হাতে তুলে নিয়ে আপনি আমাকে পেটাবেন এটা কোন আইনের মধ্যে পড়ে সরকার এই কাছে কাউকে দিনের শুনেছেন আপনার পর্যন্ত দেখেন বাড়তে বাড়তে তারা কোন পর্যন্ত বেড়েছে আমি ওই একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম সেই স্ট্যাটাসে লিখেছেন জনরিক আবদুল্লাহ সালেহিন অয়ন আপনার দেখুন স্ট্যাটাসটা দেখুন উনি কি লিখেছেন তিনি লিখেছেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়জ হয়ে গেছে জুলাই মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলাই রাখতে হবে ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই পাঁচ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে একটা ছেলে প্রকাশ্যে এ ধরনের হুমকি দিচ্ছে যে একজন ওসিকে ফাঁসি দেওয়াটা এখন জায়েজ হয়ে গেছে মানে জায়জ মানে কি সে কিন্তু এবং এটাতে এর মাধ্যমে সে অনেককে কিন্তু উত্তেজিত করছে এবং সে কে সে হলো যুগ্ম সদস্য সচিব কেন্দ্রীয় নির্বাহী সংসদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সে একদম অপরিচিত মানে তাকে কেউ চেনে না অথবা তার একটা ছদ্ম নাম তাও তো নয় সেই সমস্ত ছাত্র সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ হয়েছে বলে বলছে তারপরও তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এইগুলি হয়টা কি আপনি আমি বললাম এখন দেখবে যে বলবে আমার প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়গ হয়ে গেছে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌরাস্তা রাস্তা করে টাঙ্গায় রাখতে হবে তারা বলবে এবং সরকার সাথে কোনো অ্যাকশন নেবে না এই অ্যাকশন না নেওয়ার কারণটাই কিন্তু মূল কারণ মদ তৈরি হওয়া যখন আপনার কোনো অ্যাকশন না নিবেন বরং মব যারা তৈরি করছে তবে দাবির কাছে নথি স্বীকার করবেন এবং ওসিকে ওখান থেকে প্রত্যাহার করে নিয়ে আসবেন তার মানে কি আপনি মবের কাছে আত্মসমর্পণ করলেন অথবা মবকে প্রশ্রয় দিলেন যখন আপনি মবকে প্রশ্রয় দিবেন তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনারা এর মাধ্যমে কি করতেছেন সরকারকে আমি প্রশ্ন করছি ভাই আপনারা কি করতেছেন আপনারা কিন্তু বারবার বলতেছেন যে পুলিশের মনোবল ফিরে আনা যাচ্ছে না তো এরপরে পুলিশের মনোবল ফিরবে এই যে ঘটনা এখানে ঘটলো সম্পূর্ণ বেআইনি একটা চাপের কাছে আপনারা নত করলেন সরকার মাথানত নত করলো এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নত করলো এখন ওখানকার পুলিশের মধ্যে মনোবল ফিরবে তারা তো আপনারা চেয়ে এখন ওই মপকে বেশি ভয় পাবে কিভাবে সম্ভব শৃঙ্খলা এর ঘটনা দেখলাম সেটা বলি শেষ করি এই মুহাদ্দে আবার একটা ঘটনা ঘটছে একটা ফ্যামিলিকে তারা মাদকে ব্যবসা করে বাণিজ্য করে এটা বলে এই অভিযোগ তুলে সেই ফ্যামিলির লোকজনকে আগের দিন ঘোষণা দিয়ে তারা এই কাজগুলি করেছে পুলিশ কোথায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল তাহলে কি আপনার মানুষকে নিজের হাতে আইন তুলে নেওয়াটাকে আপনার প্রশ্রয় দিচ্ছেন আপনি প্রয়োজিত করছেন এটাকে কি সরকার বলে এদের সেগুলো সরকার আছে এখন এই মুহূর্তে আমার তো সন্দেহ হয় মানুষ যদি নিরাপদ বোধ করে না করে মানুষ যদি রাস্তায় বেরিয়ে নিরাপত্তা অনুভব না করে যে কেউ তাকে একটা ঘোষণা দিয়ে একটা ট্যাগ দিয়ে তাকে যদি পেটানো শুরু করে এবং পুলিশ তাকে ফেরাতে আসলে সে পুলিশকে প্রত্যাহার করে নেওয়া হয় তাহলে এই যে আইন আছে এটা আমরা কি করে বুঝবো এই যে প্রশ্নগুলি করলাম এতে কি সরকার বিন্দুমাত্র আমার তো সন্দেহ আছে যে এদের লজ্জা শরম বলে কিছু আছে কি না দর্শক এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না যত কথা বলবো ততই আপনাদেরও মন খারাপ হবে আমাদেরও মন খারাপ হবে